দেখুন পরোটাগুলো ঠিক বেলুনের মতন ফুলে ফুলে উঠছে। আর এই টমেটোর পরোটাটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, আর এত সফট মোলায়েম হয়, না খেলে বিশ্বাসই করবেন না।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি একটা অন্য ধরনের পরোটা রেসিপি আপনাদের করে দেখাবো। আর এই পরোটা রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবারই খুবই পছন্দ হবে। আমি একটা টমেটোর পরোটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। সম্পূর্ণ অন্য ধরনের পরোটাটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। এখানে আমি এক কাপ, দু কাপ, দু কাপ মতন ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে কিন্তু একটু চিনি দিয়ে দেব, পরিমাণ মতন লবণ, দিয়ে দেব সাদা তেল। ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি তিনটে টমেটো নিয়েছি, আর এই তিনটে টমেটো কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এই টমেটোর ছালগুলো কিন্তু উপর থেকে এরকম করে ফেলে দেব। টমেটোগুলো কিন্তু এরকম করে আমি একটু করে নেবো। হালকা গরম আছে বলে এই কাঁটা চামচ দিয়ে কিন্তু এরকম করে। বন্ধুরা, আমি কিন্তু এর ভিতরে একটুও জল দেব না। এই টমেটোর এই পিউরিটা দিয়েই কিন্তু এই ময়দাটা আমি মেখে নেব। আর একটা একটু ঢাকার। দেখুন, এই ময়দাটা মেখেছি আমি, কিন্তু একটু জল ইউজ করিনি। টমেটোর পিউরি দিয়েই কিন্তু ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আপনারা অল্প অল্প করে ময়দা নিয়ে মাখবেন, যদি জলের প্রয়োজন হয় দেবেন, না হলে দেবেন না। রেস্টটা রেখে দেব। আমি একটা ডিমের গোলা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এখানে লঙ্কার কুচি, আর দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা, একটু কুচু কুচু করে কেটে নিয়েছি। এবার কিন্তু এর ভিতরে দিয়ে এবার দিয়ে দেব লবণ। ভিতরে কিন্তু আমি দুটো ডিম ফাটিয়ে দেব।
আর একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু এর সাথে মিশিয়ে নেব ভালো করে। আমি ভালো করে কিন্তু আবার একটু মেখে নিয়েছি। এবার কিন্তু ছোট ছোট গোলা কেটে নেব। দেখুন এরকম সুন্দর করে ছোট ছোট এরকম করে কিন্তু গোল গোল করে লেচি করে নিলাম। দেখুন আমি কতগুলো একসাথে লেচি করে নিয়েছি। এবার
সব লেচিগুলোই কিন্তু আমার এখানে বানানো হয়ে গেছে। এবার কিন্তু উনানটা ধরিয়ে নেব। দেখুন উনানটা ধরিয়ে কিন্তু আমি বেলা স্টার্ট করলাম। এখানে ঠিক রুটির মতন কিন্তু আগে বেলে নিতে হবে। এরপরে কিন্তু এর উপরে বেশ রিফাইন অয়েল কিছুটা দিয়ে দিতে হবে, এক চামচ মতন দিলেই চলবে। এবার হাতের সাহায্যে কিন্তু এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। উপর থেকে কিছুটা ময়দার গুঁড়ো এরকম ছড়িয়ে দিতে হবে। এটা দিয়ে কিন্তু একটা ভাঁজ দিয়ে নেব। আপনারা দেখুন আমি ভাঁজটা কিভাবে দিচ্ছি। একটার পরে একটা কিন্তু এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আর পরে কিন্তু এর উপরে কিন্তু আরেকটা ভাঁজ পড়বে। তাহলে দেখুন কতগুলো লেয়ার তৈরি হয়ে গেল। এই পরোটাটা বানালে কিন্তু এতগুলো লেয়ার তৈরি হবে ভিতরে, যেমন সফট হবে তেমনি মোলায়েম। দেখুন চৌকো শেপে কিন্তু আমি এই পরোটাটা বেলে নেব। আপনাদের যে যেমন ইচ্ছা আপনারা বেলে নিতে পারেন। একটা পরোটা আমার কিন্তু রেডি হয়ে গেল। এমন করে কিন্তু বেশ তিন চারটে পরোটা আমি বানিয়ে নেব, তারপরে কিন্তু ভেজে নেব। আমার ছেলে কিন্তু বসে আছে খাওয়ার জন্য। উনানটা ধরিয়ে দিলাম, ফ্রাই প্যান একটা বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা বেশ হালকা গরম হয়ে গেলে হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে কিন্তু দেখুন এবার কিন্তু এই যে ডিমের গোলাটা বানিয়েছিলাম, এই গোলায় কিন্তু এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে কিন্তু ফ্রাই প্যানের মধ্যেও দিয়ে দিলাম। আর উল্টে পাল্টে কিন্তু এগুলো আমি ভেজে নেব। আর এর উপরে কিন্তু বেশ হালকা করে একটু তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে কিন্তু এগুলো উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। আর দেখুন কেমন বেলুনের মতন ফুলে ফুলে উঠছে। এই টমেটোর পরোটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। বেশ হালকা টকটক থাকবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আপনারা নিজেও ট্রাই করতে পারেন আর আপনাদের পরিবারের মানুষের কাছে শেয়ার করতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন সবকটা পরোটাই কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট ও মোলায়েম হয়েছে। আপনারাও বাড়িতে ঝটপট এমন করে টমেটো পরোটা বানিয়ে নিন, নিজেরাও খান আর বাচ্চাদেরও খাওয়ান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কিন্তু টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারেন।